সুপ্রিয় দর্শক, আমার সামনে যেই চারাগুলো দেখছেন বা আমার পাশে যেই চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো লেট ভ্যারাইটির ফুলকপি। এটা আমাদের ইয়ার মালিক সিড সাকাতা কোম্পানির কাছ থেকে আমদানি করেছে। সাকাতা কোম্পানি, প্রিয় দর্শক, যারা আপনারা মোটামুটি চাষাবাদ করেন তারা সাকাতা সম্পর্কে জানেন। জাপানের একটা কোম্পানির নাম হলো সাকাতা। সাকাতা খুব সুনামধন্য কোম্পানির মধ্যে এক একটা, এবং সাকাতা কোম্পানির কপি চাষ করে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম মানে নজির নাই বললেই চলে। মানে এরকম নজির নেই যে সাকাতার কপি চাষ করে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে বা কেউ লাভবান হতে পারে নাই। সাকাতা মোটামুটি কৃষি বান্ধব একটা কোম্পানি বলতে পারেন। সাকাতা জাপানে যেই মানে ওরা কৃষি বান্ধব কেন বলবো, সাকাতা কোম্পানি জাপানে যেই রেটে বীজ বিক্রি করে বাংলাদেশিদের জন্য, তার থেকে আরও কম মূল্যে হলো বীজ সরবরাহ করে থাকে। যদিও আমাদের দেশে যারা আমদানি করে তারা মোটামুটি আমাদের কাছ থেকে চড়া মূল্যই নিয়ে থাকে। যাই হোক, ওই সব না বলি, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা সাকাতা কোম্পানির একটা প্রোডাক্ট, নাম হলো কাশ্মীরি পেঁপে, এই ফুলকপির নাম। এটা লেট ভ্যারাইটি। লেট ভ্যারাইটি বলতে আমরা বুঝি যেটা হলো শেষের দিকে করা হয়, যে এখন যারা কপি করছেন আগামটা শেষ হয়ে গেছে, এখন শুধু লেট ভ্যারাইটিটা করতে করতে যাচ্ছেন যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি কপি রেডি হয়ে গেছে, হয়তো আগামী দুই তিন দিনের মধ্যে আমরা এগুলা ডেলিভারি করতে পারবো। তো মোটামুটি চারার বয়স পঁচিশ দিনের কাছাকাছি হয়ে গেছে, হয়তো পঁচিশ দিন প্লাস হলেই আমরা এগুলো ডেলিভারি করতে পারবো আপনাদের কাছে। তো যাই হোক প্রিয় বন্ধু বন্ধুগণ, আমাদের কাছে মোটামুটি লেট ভ্যারাইটি হোয়াইট এক্সেল এবং কাশ্মীরি দুইটা জাত আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। এবং বিভিন্ন রকমের সবজি যারা চাষ করবেন ভাবছেন, মরিচ, বেগুন, টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, মোটামুটি আমাদের কাছে সব ধরনের সবজির চারা মজুত আছে। যাদের সবজির চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেয়া স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করতে পারেন। শুধু চাষাবাদ নয়, মানে চারা ক্রয় করতে নয়, চাষাবাদ করতে গিয়েও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয় বা পরামর্শ প্রয়োজন মনে করেন, আমাদের দেয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সাধ্যমতো পরামর্শ দিয়ে সহযোগিতা করা। তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।